ইরান, ইতিহাসের ধন, ক্ষমতার ছায়া এবং এখন অর্থনৈতিক জায়ান্টদের কেন্দ্র। এই দেশে এমন পাঁচটি কোম্পানি আছে যারা প্রতিটি টন তেল, প্রতিটি কেজি স্টিল, প্রতিটি ডেটা বাইট নিয়ন্ত্রণ করে। আপনি জানেন কি, এই জায়ান্টদের ছায়া ছাড়া পুরো ইরানকে চালানো যায় না? আজ আমরা তাদের গল্প খুলে দেখব, শক্তি, ধন এবং অবিশ্বাস্য প্রভাব।
আজকের ভিডিওর পঞ্চম নম্বরে আছে এমটিএন ইরানসেল কোম্পানি। এটি ইরানের শীর্ষ মোবাইল ও ইন্টারনেট অপারেটর। প্রায় 6 কোটি মানুষ ব্যবহার করে তাদের সিম ও ডেটা। দক্ষিণ আফ্রিকার এমটিএন গ্রুপ এর শেয়ার হোল্ডার। আর বর্তমানে সিইও হচ্ছেন আলী রেজা রাফি। বলা হয়, ইরানের ডিজিটাল ট্রান্সফরমেশনের নেতৃত্ব দিচ্ছে এই কোম্পানি। 4 নম্বরে আছে এনআইএসওসি কোম্পানি। এটি মূলত এনআইওসির সাবসিডিয়ারি, যারা ইরানের দক্ষিণাঞ্চলের বিশাল তেলক্ষেত্র পরিচালনা করে। আহওয়াজ আর গোচ্ছারান ফিল্ড এর অধীনে পড়ে। মালিক ইরান সরকার, আর এর প্রতিটি পদক্ষেপই জাতীয় অর্থনৈতিক সঙ্গে সরাসরি যুক্ত।
3 নম্বরে আছে
মোবারাকে স্টিল কোম্পানি। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় স্টিল প্রডিউসার। গাড়ি, নির্মাণ, জাহাজ, সব ক্ষেত্রেই ইরানের স্টিল যাচ্ছে এখান থেকে। এখানে কর্মরত আছেন প্রায় 14,000 মানুষ। বর্তমানে সিইও হিসাবে দায়িত্ব পালন করছেন সাইদ জারান্দি।
2 নম্বরে আছে PGPIC, Persian Gulf Petrochemical Industries, ইরানের সবচেয়ে বড় petrochemical holding. Plastic, chemical, polymer সবকিছুই তৈরি করে তারা। বর্তমানে সিইও হিসেবে আছেন মোহাম্মদ শরিয়াত মাদারি। ইরানের রপ্তানি আয়ের বিশাল একটা অংশ আসে এই কোম্পানির কাঁধে ভর করে।
1 নম্বরে আছে ন্যাশনাল ইরানিয়ান অয়েল কোম্পানি বা এনআইওসি। ইরানের তেল রপ্তানি আর গ্যাস ক্ষেত্রের 70 শতাংশের বেশি নিয়ন্ত্রণ করে এই রাষ্ট্রীয় কোম্পানি। প্রতিষ্ঠিত হয় 1951 সালে। মালিক পুরো ইরান সরকার। বর্তমানে এর প্রধান নির্বাহী কর্মকর্তা হচ্ছেন হামিদ ববার। বলা হয়, ইরানের বৈদেশিক মুদ্রার সবচেয়ে বড় উৎস আসে এই কোম্পানি থেকে।
তেল থেকে টেলিকম, এই পাঁচটি কোম্পানি আজকের ইরানকে অর্থনৈতিক শক্তি হিসেবে গড়ে তুলেছে। তবে নিষেধাজ্ঞা, বৈশ্বিক চাপ আর প্রযুক্তির দ্রুত পরিবর্তন, এই চ্যালেঞ্জগুলো সামলাতে পারলেই টিকে থাকবে তাদের ভবিষ্যৎ। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে এই ভিডিওতে লাইক, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।